সো হ্যালো গাইজ, আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে স্যাটারডে, আর স্যাটারডে অফিস টফিস করে চলে এসেছি। আমার হাজব্যান্ডও চলে এসেছে আজকে তাড়াতাড়ি। তো ভাবলাম যে আজকে একটু তোমাদের সাথে একটু আমাদের নাইট রুটিন শেয়ার করি, মানে অফিস থেকে এসে আফটার অফিস আমি আর আমার হাজব্যান্ড কীভাবে ঘরটাকে ম্যানেজ করি। তো আমি এসে দেখেছি অনেক কাজ হয়ে গেছে। দেখলাম জামা কাপড় মানে কাচাকুচি সব, পুজো টুজো দেওয়া, সন্ধ্যা টন্ধ্যা দেওয়া সব হয়ে গেছে। এখন আর সেরকম কোনো কাজ নেই। তো রাতে রান্নাটাই বাকি আছে, ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে। তোমাদের সাথে শেয়ার করতে করতে বাসনও ধুতে হবে, অনেক বাসন হয়ে গেছে। তো আজকে রাতে রান্না হবে হচ্ছে ডিম। তো আমি এখানে আসার সময় যে ডিম এনে রেখেছি, 6টা আছে, বাট 6টা রান্না করব না, ডিম রান্না করবো আর দেখি কিছু একটা ভাজাভুজি করে নেবো, কালকে বাজার করতে হবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কি করি না করি সবটাই দেখতে থাকো, ঠিক আছে? তো চলো। তো এটা হচ্ছে আমাদের বাড়ির নিজেদের জমির ধান, এটা দিয়ে আমরা খাচ্ছি অনেক দিন ধরে। কিন্তু প্রবলেমটা হচ্ছে চালের মধ্যে না কিছু কিছু পাথর আছে, যেগুলোকে আমাকে এখন বেছে ক্লিয়ার করতে হবে, তারপরে আমি ভাত বসাবো। তো চলো চালটাকে বেছে নেই, তারপরে রান্নাটা চাপিয়ে দিচ্ছি। আর ডিম আর ভাতটাই করবো, আর ভাজা দেখছি কি ভাজা করি, সবটাই শেয়ার করব। ওকে। তো বন্ধুরা দেখো, তোমরা যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, আর যারা আমার ভিডিও নিয়মিত দেখো তাদেরকে বলছি প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও, তাতে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও করার। কারণ আজকাল আমি এত পরিমাণে ল্যাদখোর হয়ে গেছি যে ভিডিও বানাতে তো ইচ্ছাই করে না, এডিট করা তো দূরেরই কথা। তো যাই হোক, তোমাদের ভিডিও কেমন লাগছে না লাগছে অবশ্যই জানিও। আমি চেষ্টা করব এখন থেকে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনার, তবে জানি না কতদূর কী করতে পারবো, তবে হ্যাঁ, বি পজিটিভ, আশা করি এখন থেকে নতুন ভিডিও মাঝে মধ্যেই আসতেই থাকবে, ঠিক আছে? তো সবাই ভিডিওটা এনজয় করো। তো যাই হোক, দেখো আমি এখানে সমস্ত কিছু বাসনপত্র সব গুছিয়ে গাছিয়ে রাখছিলাম, যেগুলো ধোয়ার সেগুলো সব ধুয়ে নিচ্ছিলাম। তারপর আমি ভাবলাম যে না, ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিই। তো একপাশে ভাত অলরেডি বসিয়ে দিয়ে তারপর আমি দেখো ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছিলাম। আজকে তো রান্না হবে কি বলেই দিয়েছি আগে থেকে, তো ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিয়ে কিন্তু আমি আবার অনেক কাজ করেছি। তো এখানে কি বলতো, আমার সমস্ত কাজ যেহেতু আমাকে আর আমার হাজব্যান্ডকে একা হাতে করতে হয়, তার জন্য কি হয়, ও কিছুটা করে আমি কিছুটা করি, এই করেই আমাদের সব কিছু করতে হয়। তো দেখো ভাত অলরেডি বসে গেছে, পাশে আমি প্রেশার কুকারটা বসিয়েও দিয়েছি, ওটাতে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। আর তারপরে আমার হঠাৎ করে না খুব গরম লাগছিলো, জানি না কাজ করতে গেলে আমার খুব গরম লাগে। আর সব থেকে বড় প্রবলেম কি জানো, আমি সোয়েটার পরে কাজ করতে পারি না, তার জন্য ভাবলাম না সোয়েটারটা খুলে একটা ওড়না পেঁচিয়ে নিই, একটু ঠান্ডা তো আজকে বেশ পড়েছে। তো যাই হোক, দেখতে থাকো। এখানে আমি ডিম আর আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে। আর এখানে আমার অলরেডি ভাত হচ্ছে। আর তোমাদেরকে একটু আমি তরকারিটা দেখিয়ে দিই, তরকারি না সরি, এটা ভাজা হচ্ছে। এখানে সব রকম সবজি একটু একটু বেঁচেছিল, সব কিছু মিশিয়ে একটু আলু দিয়ে এখানে ভাজা হচ্ছে। একটু পেঁয়াজ কলি আছে, তারপরে ফুলকপি, আলু, তো সব দিয়ে এখানে ভাজা হচ্ছে। এটা ভাজা ভাত হচ্ছে।
আর বাইরে তো অন্ধকার। এখানে বরমশাই খেলা দেখছে না, গেম খেলতে ব্যস্ত। গেম খেলছো তো? গেম খেলছে, যা ছাতা মাথা কিছু আমি বুঝি না। যাই হোক, এইসব গেম আমার পাল্লাতে পড়ে না, তাই তো? এখানে আমি গোটা গরম মশলা, অনেক রকমের গরম মশলা এখানে আমি একটু হালকা ড্রাই রোস্ট করছিলাম, কারণ এটাকে আমরা পাউডার করে এটাই আমরা খাবারে ইউজ করি। আমরা কোনো গরম মশলা কিনে সেগুলো মানে দেই না তরকারিতে, তো এটা আমরা নিজেরা করে থাকি। সব রকমের গোটা গরম মশলা যা কিছু থাকে আর কি সব একসাথে মিশে কিনে নিয়ে আসি, তারপর ওটাকে হালকা রোস্ট করে আমার বর এখানটায় দেখো পাউডার করে দেয়। এটা মোটামুটি আমার 3-4 মাস আরামসে চলে যাবে, হয়তো তারও বেশি। তো যাই হোক, এটা অল্প দিলেই কি বলতো একটা সুন্দর ফ্লেভার চলে আসে, তার জন্য আমরা বেশিরভাগটা সময় এটাই ইউজ করি আর কেনা গরম মশলাটা অ্যাভয়েড করারই চেষ্টা করি। তারপরে দেখো আবার আমি আমার রান্নাবান্না সেরে সমস্ত বাসন টাসন জমা হয়ে গেছিলো সব ধুয়ে নিচ্ছিলাম, কারণ আমি একটা জিনিস খেয়াল করেছি আজকাল না সময়ের কাজ যদি সময়তে না করি তাহলে আমার সেই কাজগুলো পড়েই থাকে। জানি না এটা ঠান্ডার জন্যই হচ্ছে নাকি আমি একটু বেশি ল্যাদখোর হয়ে যাচ্ছি, তবে বুঝতে পারছি না। তোমাদের কার কার সাথে এমন হয় একটু বলো তো। আর হঠাৎ করেই দেখছি কি জানো, আমার বর আসলো আমার কাছে, ফোনে একটা জিনিস আমাকে দেখালো, আর সেটা দেখে আমি এত খুশি হয়ে গেছি, এত খুশি হয়ে গেছি, দাঁড়াও এক্ষুনি না নাচতে শুরু করবো, তোমরা একটু দেখো জাস্ট। তো ও আমাকে একটা কিছু দেখিয়েছে ফোনের মধ্যে, যাই হোক জিনিসটা দেখে আমি আরও তো ভীষণ ভীষণ খুশি। তো আর কি তাড়াতাড়ি করে বাসন টাসন ধুয়ে নিচ্ছি, তারপরে আমরা খেতে বসবো। আর এই হচ্ছে আজকে রাতের রুটিন। তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা প্ল্যান করেছি একটা রাতে মুভি দেখব, তো মুভি টুভি দেখে আমরা ঘুমোবো। আর কালকে সানডে, কালকে দুজনকার ছুটি আছে, তো দেখি কি করি না করি, কি আর করব বলো। সব থেকে বড় কথা কি কালকে বাজার করতে হবে, সকালে উঠে বাজারে যাব। তারপরে তোমরা তো জানো আমার ঘরে কার্তিক আছে, তাকে সময় মতন খেতে দিতে হয়। তো কালকে ভাবছি একটু সকাল সকাল স্নান টান করে ওকে খেতে দেবো, আর প্রত্যেক দিনই দেই, কিন্তু কালকে ভাবছি একটু বাসন টাসনগুলো ভালো করে মেজে ধুয়ে ফুল কিনে নিয়ে এসে তারপরে দেওয়ার ইচ্ছে আছে। তো যাক, আমি রান্নাঘরটাও আস্তে ধীরে পরিষ্কার করে নেই, তারপরে দুজনে মিলে খাওয়া দাওয়া করবো। আর কি বলো তো, এখন সময় যে কী করে পেরিয়ে যায় কিচ্ছু বলে বোঝাতে পারবো না, এত তাড়াতাড়ি সময় কেটে যায়। এই মনে হলো যে সকাল শুরু হলো, এই মনে হলো ডিউটি, এই মনে হলো আবার রাত হয়ে গেল। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে রাতের রান্না। তো এখনের মতন আসি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা সবাই।